হ্যালো my dear students, আজকে আমরা কষে দেখি একের দুই পেজ নাম্বার দশ এর দুইয়ের এক নম্বরের অঙ্কটা করব। দেখো কি বলেছে, কে এর কোন মানের জন্য seven x square plus k x minus three equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ দুই বাই তিন হবে, হিসাব করে লিখি। তাহলে এটাকে কিভাবে করব দেখে নাও। কি বলেছে এখানে, কে এর কোন মানের জন্য, আমাদের ইকুয়েশনটা কি বলেছে, সেভেন আমাদের seven x square plus k x minus three, আমরা এটা লিখে নেব। তাহলে দেখো দুইয়ের এক ইকুয়েশনটা কী আছে, seven x square seven x square plus k x plus k x minus three minus three equal to zero. আর একটা বীজ কত বলে দিয়েছে, দুই বাই তিন, তার মানে কি এক্সের মানটা দুই বাই তিন হবে। এক্সের মানটা কত হবে, দুই বাই তিন। তাহলে আমরা এটাকে কীভাবে লিখব, সেভেন এক্সের মান হচ্ছে দুই বাই তিন তার whole square plus k into দুই বাই তিন মাইনাস তিন ইকুয়াল টু জিরো। তাহলে এটাকে আমরা কীভাবে লিখব, সেভেন ইন্টু দুই দুগুণে চার আর তিন তিরিখে নয় plus two k by three minus three equal to zero. আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে আমরা কিভাবে করবো এবার দেখো, চার সাতটা আঠাশ, আঠাশ বাই নয় plus two k by three minus three equal to zero. তাহলে এটাকে যদি আমরা এইভাবে রেখে দিই, অর্থাৎ two k by three equal to three, তিনটাকে ওই পরে নিয়ে গেলে থ্রি, আর এটাকেও নিয়ে গেলে মাইনাস আঠাশ বাই নয়। তাহলে two k by three equal to নয় হবে লসাগু, তাহলে তিন নং সাতাশ মাইনাস আঠাশ। তাহলে এবার আমরা কি করব, two k by three equal to এক বাই তিন, অর্থাৎ এটা বিয়োগ করলে কত হচ্ছে এক, আঠাশ থেকে সাতাশ বিয়োগ করলে এক, অর্থাৎ মাইনাস এক, বড়টার আগে মাইনাস আছে তার মানে মাইনাস এক, এই তিনের সঙ্গে এই তিন কেটে যাবে, তাহলে কে সমান সমান আমরা কত বলতে পারবো, মাইনাস এক বাই দুই, এক বাই দুই, এটাই অ্যান্সার। তাহলে কে এর মান আমাদের বলেছিল যে কে এর মান কত হবে, কে এর মান হবে মাইনাস এক বাই তিন, এই এক বাই দুই। আশা করি বুঝতে পারছো। এবার চলে যাব পরেরটায়, অর্থাৎ কে এর কোন মানের জন্য x square plus three a x plus k এর দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে লিখি। তাহলে দুই নম্বরটা কীভাবে করব, আমরা দুই নম্বরটা করার জন্য দুই নম্বর অঙ্কটাকে একটু আমরা টুকে নেব। তাহলে দেখো দুই নম্বর অঙ্কটা কি আছে, X square plus three X plus K equal to zero. এই যে X square plus three X plus K equal to zero, আর একটি বীজ কত? মাইনাস এ। তাহলে এক্সের একটা মান কত হবে? মাইনাস এ। তাহলে মাইনাস এ তার whole square plus three into minus A into A তো একটা ছিলই, প্লাস কে সমান সমান শূন্য। তাহলে তাহলে এটা কত হবে? এ স্কোয়ার প্লাস, আর এটা গুণ করলে কি হবে? Three into minus A square plus K equal to zero. আশা করি বুঝতে পারছো। তাহলে এটা কি হবে? এ স্কোয়ার প্লাস মাইনাসে minus three square plus K equal to zero. তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কি হবে? Minus two square plus K equal to zero. তাহলে কে সমান সমান কত হবে? টু এ স্কোয়ার, কারণ মাইনাস এ পাশে ছিল, ওপাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে কে এর মান কত পাওয়া গেল? Two A square. বলেছিল যে কে এর কোন মানের জন্য এই সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে হিসাব করে লিখি। তাহলে কে এর মান যদি টু এ স্কোয়ার হয় তাহলে একটা বীজ মাইনাস এ হবে।